নমস্কার বন্ধুরা, আমি bivas patra, আমার গণিত ক্লাসে তোমাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কোনো সংখ্যার অঙ্কগুলির প্রকৃত মান ও স্থানীয় মান নিয়ে। একটি সংখ্যা আমি যদি নিই 6974, তাহলে এই সবটিকে একসাথে একটি সংখ্যা বলে। কিন্তু এখানে যে 4 আছে বা 7 আছে বা 9 আছে কিংবা 6 আছে, এদের প্রত্যেকটিকে এক একটি অঙ্ক বলা হয়। 6974 এই সংখ্যাটির এক একটি অঙ্ক 4, 7, 9 এবং 6। এখানে এই 4কে বলা হয় এককের ঘরের অঙ্ক, এককের অঙ্ক। এখানে 7কে বলা হয় দশকের ঘরের অঙ্ক, 9কে বলা হয় শতকের ঘরের অঙ্ক এবং 6কে বলা হয় হাজারের ঘরের অঙ্ক। এখানে দেখতে পাচ্ছি, যদি আমরা ডান দিক থেকে লিখতাম একক, দশক, শতক, এখানে শতকটা 9-এর ঘরে শতক হচ্ছে 9 যেখানে আছে, আর 6-এর জায়গায় আমরা বলতে পারছি এটা হাজারের ঘর। তো এই জন্যই আমি বললাম এটা এককের ঘরের অঙ্ক, এটা দশকের ঘরের অঙ্ক, এরপর একটি শতকের ঘরের অঙ্ক এবং তারপর একটি হাজারের ঘরের অঙ্ক। এবারে আসা যাক কোনো একটি সংখ্যার অঙ্কগুলির ক্ষেত্রে প্রকৃত মান এবং স্থানীয় মান কি। ধরো একটি সংখ্যা নেওয়া যাক 5671। এই সংখ্যার ক্ষেত্রে এখানে যে হাজারের ঘরে 5 আছে, এই 5-এর প্রকৃত মান হবে 5। শতকের ঘরে 6 আছে, এই 6-এর প্রকৃত মান হবে 6, বা এখানে 7-এর প্রকৃত মান 7 এবং 1-এর প্রকৃত মান 1। এগুলো সবই হচ্ছে প্রকৃত মান। প্রকৃত মান বলতে সংখ্যাটির যে অঙ্কটি যে জায়গায় বসে আছে সেই অঙ্কটিকেই আমরা প্রকৃত মান বলে থাকি। অর্থাৎ এখানে 5 আছে মানে এই 5টাই প্রকৃত মান। এবারে যদি এর স্থানীয় মান দেখতে হয় তাহলে আমাদেরকে এইভাবে দেখতে হবে, 5, 6, 7, 1 ছিল, এটা হচ্ছে এককের ঘর, এখানটা দশকের ঘর, এটা শতক এবং 5-এর ঘরটা হচ্ছে হাজার। তাহলে দেখো এই 5টা আছে হাজারের ঘরে, সুতরাং এর যে স্থানীয় মান এটা হবে 5000, যেহেতু হাজারের ঘরে আছে তাই হবে 5000। অর্থাৎ এই 5-এর ডান দিকে যতগুলো ঘর আছে ততগুলো শূন্য 5-এর ডান দিকে বসে যাবে। একই রকমভাবে যদি আমরা 6-এর স্থানীয় মান দেখি, এখানে দেখো শতকের ঘরে আছে, 6-এর ডান দিকে দুটি সংখ্যা আছে, সুতরাং দুটি শূন্য ডান দিকে বসবে।
7-এর যদি আমরা স্থানীয় মান দেখি, 7 আছে দশকের ঘরে, তাহলে আমাদের ডান দিকে একটি শূন্য বসবে, আর 1 আছে এককের ঘরে, সুতরাং এর যে স্থানীয় মান 1 নিজেই। এখানে লক্ষ্য করে দেখো, এককের ঘরে অঙ্কের ক্ষেত্রে স্থানীয় মান এবং প্রকৃত মান দুটো একই, কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে তাই হচ্ছে না। এবার আসা যাক যে এই অঙ্কগুলির মধ্যে যদি কোনো একটি শূন্য হয়ে যায় তাহলে আমরা কি বলবো সেই শূন্যের প্রকৃত মান এবং স্থানীয় মান। ধরুন আমি একটি সংখ্যা নিলাম 7069। এই 7069 ক্ষেত্রে এখানে লক্ষ্য করে দেখুন যে এখানে যে শূন্য আছে, এই শূন্যের ক্ষেত্রে প্রকৃত মান এবং স্থানীয় মান কি হবে। প্রথমত এই 7-এর যে প্রকৃত মান সেটা 7, 6-এর প্রকৃত মান 6, 9-এর প্রকৃত মান 9, এটা আমি আগেই বলেছি। শূন্যেরও প্রকৃত মান যেহেতু এখানে শূন্য আছে শূন্য। স্থানীয় মান দেখতে হলে এই 7টা আছে হাজারের ঘরে, সুতরাং 7-এর যে স্থানীয় মান সেটা হবে 7000। 6 যে এখানে আছে এটা দশকের ঘরে, সুতরাং এর স্থানীয় মান হবে 60। 9 আছে এককের ঘরে, এর স্থানীয় মান 9, কিন্তু এখানে শূন্য আছে, এই শূন্যের স্থানীয় মান কত হবে? দেখো এটা শতকের ঘরে থাকলেও আমরা এই শূন্যকে যদি 100 দিয়ে গুণ করি, কারণ শতকের ঘরে থাকলে এখানে প্রকৃত মানকে 100 দিয়ে গুণ করলে স্থানীয় মান পাওয়া যায়, শূন্যকে 100 দিয়ে গুণ করলেও শূন্যই হয়, সুতরাং এই শূন্যর কিন্তু স্থানীয় মানও শূন্য হবে, প্রকৃত মানও শূন্য এবং স্থানীয় মানও শূন্য। দেখো এবার এই সংখ্যাটিকে অর্থাৎ 7069কে আমি যদি স্থানীয় মানের বিস্তারে লিখতাম তাহলে কি পেতাম? এখানে আছে 7000, তাহলে 7000 যোগ এখানে আছে 0 যোগ এখানে 60 যোগ 9, এটাই হচ্ছে আমাদের স্থানীয় মানে বিস্তার। নেক্সট যদি আরেকটা বলি, ধরো আমি একটি সংখ্যা নিলাম 7749। এক্ষেত্রে দুই জায়গায় দুটি 7 আছে, দুটি 7-এর ক্ষেত্রে কিন্তু প্রকৃত মান 7 হবে, কিন্তু স্থানীয় মান দেখতে হলে এখানে যে 7 আছে এই 7-এর স্থানীয় মান হবে 7000, কারণ এটা হাজারের ঘরে আছে। আর এখানে যে 7 আছে এর প্রকৃত স্থানীয় মান হবে 700, কারণ এটি শতকের ঘরে আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আশা করছি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটি অন করে দেবে যাতে পরবর্তী ক্লাসে নোটিফিকেশন পাও। Thank you.